বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে কিনা লক্ষ লক্ষ টাকা চলে গেল সিপিআইএম এর প্রাক্তন পঞ্চায়েত প্রধানের ব্যাংকের অ্যাকাউন্টে। 2-4 লক্ষ টাকা নয়, একেবারে 15,81,000 টাকা চলে গেছে তার ব্যাংক অ্যাকাউন্টে। ধাপে ধাপে পাঠানো হয়েছে এই টাকা। এই ঘটনায় বিজেপি এবং সিপিআইএম এর মধ্যে গোপন আতাতের অভিযোগ করছে তৃণমূল। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 2 নম্বর ব্লকের রানীচক গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, রানীচক গ্রাম পঞ্চায়েতে মোট 11টি আসন বিশিষ্ট। তার মধ্যে এবারের পঞ্চায়েত নির্বাচনে 6টি আসন পায় বিজেপি এবং 5টি আসন পেয়েছিল তৃণমূল। বর্তমানে এই গ্রাম পঞ্চায়েতটি বিজেপির দখলে রয়েছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ পণ্ডিত এবং পঞ্চায়েতের সচিব বাদল মাইতির অভিযোগ, তারা ব্যাংকে অন ফান্ডের অ্যাকাউন্ট আপডেট করতে গিয়ে জানতে পারে তাদের পঞ্চায়েতের ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকাই নেই, একেবারে খালি হয়ে গেছে অ্যাকাউন্ট। কয়েকদিন ধরেই অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে একাধিক ধাপে প্রায় 16 লক্ষ টাকা ট্রান্সফার করা হয়েছে একটি ব্যক্তিগত অ্যাকাউন্টে। যারা অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হয়েছে তিনি হলেন গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান রীতা সামন্ত। তিনি নাকি সেই টাকা তার অন্য একটি অ্যাকাউন্টে সরিয়েও ফেলেছেন। আর এই ঘটনাকে ঘিরেই ব্যাপক শোরগোল পড়েছে রানীচক গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঠিক কি ঘটনা ঘটেছে এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ পণ্ডিত কি বলছেন শুনুন।
এটা সম্ভবত আমরা জানলাম গত শুক্রবার, যখন আমরা ব্যাংকের বই আপডেট করতে আসছি ওন ফান্ডের, জানলাম ওন ফান্ডের টাকা জিরো। তারপরে আমরা ব্যাংক ম্যানেজারকে সঙ্গে সঙ্গে ফোন করি, যথারীতি ফোন করে ব্যাংক ম্যানেজার নাম্বার চাই। নাম্বার দেখে উনি, আমি এবং আমার সেক্রেটারি মহাশয় দুজনে ব্যাংকে আসি অন্যান্য অ্যাকাউন্ট নিয়ে। তো সব অ্যাকাউন্ট চেক করার পর 15-এর এবং ওন ফান্ডের দুটো অ্যাকাউন্টই জিরো। মানে উনি মোবাইল ট্রান্সফারের মাধ্যমে ব্যাংক থেকে, ব্যাংকের গোলযোগেই সম্ভবত আমরা মনে করছি যে ব্যাংকের গোলযোগেই মোবাইল ট্রান্সফারের মাধ্যমে টাকাগুলিকে সরানো হয়েছে ধাপে ধাপে বিভিন্ন ডেটে। আগামী 25 তারিখ থেকে 16 তারিখ, মানে 25শে জানুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত ধাপে ধাপে টাকাটিকে সরানো হয়েছে। প্রায় 16 লক্ষ, মানে 15,81,500 এই টাকাটা আমাদের গ্রাম পঞ্চায়েতের অ্যাকাউন্ট থেকে গেছে। তো আপনারা সকলেই জানেন হয়তো যে কখনোই পঞ্চায়েতের টাকা মোবাইল ট্রান্সফার করা সম্ভব হয়নি। এটা ব্যাংকের গোলযোগ হোক বা যে কোনো এভাবে হোক হয়েছে। আর এটা উদ্ধারের জন্য জেনার অ্যাকাউন্টে গেছে বিরোধী, মানে আগের বিগত পঞ্চায়েতের প্রধান, 5 বছর আগের, 6 বছর আগের পঞ্চায়েতের প্রধান রীতা সামন্তর অ্যাকাউন্টে গেছে টাকাটা। উনি লিখিত দিয়েছেন ব্যাংকে যে উনি টাকাটি আজকেই ফেরত দেবেন আর সমস্ত টাকা ফেরত দেবেন। উনি স্বীকারও করেছেন যে আমার অ্যাকাউন্টে ঢুকেছে আর উনি সব ফেরত দেবেন।
না, এখনও পর্যন্ত ফেরত পাইনি। ওনার সঙ্গে বিডিও সাহেব বা আমাদের ব্যাংক ম্যানেজারের কথা চলছে। আমরা ব্যাংকে যথারীতি এটা লিখিত দিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি এবং আমরা এখন থানাতেও যাচ্ছি এই বিষয়ে এ করতে।
অন্যদিকে এই ঘটনায় গ্রাম পঞ্চায়েতের সচিব বাদল মাইতি বলেন, যার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা গেছে সেই প্রাক্তন প্রধান বলছেন টাকাটা দিয়ে দেবেন, কিন্তু তিনি আসছেন না। আমরা চাই এই ঘটনা সঠিক তদন্ত করে প্রকৃত দোষীকে শাস্তি দেওয়া হোক।
আজকে উনি একটু আগে বিডিও সাহেবকে বলেছেন যে টাকা ফেরত দেবে, এখন আসছেন বলছে না, এখন মধ্যে আসেনি। উনি বলছেন টাকা রেডি করেছি, kolkata কোনো ইউকো ব্যাংকে রেখেছেন এবং সেই ব্যাংকের মাধ্যমে টাকা নিয়ে উনি আজকে জমা করার কথা বলেছেন। উনি এখন এলাকা নেই, উনি তো এখন বিডিও সাহেবকে বলেছেন আমি kolkata য় আছি। আমরা বললাম গাড়ি পাঠাচ্ছি, তাহলে আমাদের ফোর্স যাবে। ব্যাংক ম্যানেজার বললেন যে আমি ফোর্স দিচ্ছি, মহিলা দিচ্ছি, সঙ্গে সিকিউরিটি দেবো, যত রাত্রি হলো টাকাটা আপনি জমা করুন। আমরা মনে করি এই পদ্ধতিতে যে মোবাইল ট্রানজ্যাকশান বিভিন্নতে এর পূর্ণাঙ্গ তদন্ত চাই এবং যাতে করে পাবলিকের টাকা নিরাপদ থাকে এবং কোনো পলিটিক্যাল নেতা বা কোনো স্টাফ এবং যে যুক্ত থাকে আমরা তার তদন্ত করে ডিপার্টমেন্টে তার শাস্তি দাবি জানাই।
বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে সিপিআইএম এর প্রাক্তন প্রধানের ব্যাংক অ্যাকাউন্টে বিপুল পরিমাণ টাকা চলে যাবার এই ঘটনায় ইতিমধ্যে পঞ্চায়েত কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেছে তৃণমূল। আর্থিক তছরূপের অভিযোগ তুলেছেন তারা। এই ঘটনায় বিজেপি এবং সিপিআইএম এর গোপন আতাতের অভিযোগ করে দাসপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিত্র সিংহ রায় বলেন,
এটা তো আমরা সবাই জানি যে বিজেপি এবং সিপিএমের মধ্যে একটা গোপন আঁতাত, যেটা এতদিন ধরে আমরা বিভিন্ন মিটিংয়ে আমরা দাবি করে আসছি, সেটা আজকে দাসপুর ২ নম্বর ব্লকের ১৪টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটাই গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত, সেটা হচ্ছে রানীচক। এবং আমরা দেখলাম যেটা, যে রানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধানের অ্যাকাউন্ট থেকে আমাদের এক্স প্রধানের অ্যাকাউন্টে হচ্ছে যে গিয়ে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ফান্ড থেকে প্রায় ২০ লক্ষ টাকার উপরে হচ্ছে যে গিয়ে ট্রান্সফার হয়েছে। তো এ থেকেই প্রমাণিত হচ্ছে যে বিজেপির সঙ্গে সিপিএমের যে একটা গোপন আতাত, মানে যেই বিজেপি সেই সিপিএম, এটা কিন্তু আজকে মানে পরিষ্কার হয়ে গেল। দাসপুরের ২ নম্বর ব্লকের মানুষ বুঝতে পেরে গেছে যে এতদিন ধরে তৃণমূল কংগ্রেস যে বার্তা দিয়ে আসছিল মানুষকে যে বিজেপি এবং সিপিএম মুদ্রার এপিঠ আর ওপিঠ, তো সেটাই আজকে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান হ্যাঁ সেটা প্রমাণ করে দিল। এবং এর ফলে তো পরিষ্কার যে এইখানে আজকে ধরুন ১৩ সাল থেকে ১৮ সালের যিনি গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন তার অ্যাকাউন্টে এখনের গ্রাম পঞ্চায়েতের প্রধানের অ্যাকাউন্ট থেকে টাকা যাচ্ছে, তার মানে আপনারা চিন্তা করুন। এবং টাকা ১-২ লক্ষ নয়, এ তো সরকারি টাকা, কিভাবে তছরূপ হচ্ছে এটা আমি রানীচক গ্রাম পঞ্চায়েতের সমস্ত মানুষকে আমি বলবো। এবং হচ্ছে যে দাসপুর 2 নম্বর ব্লকেরও প্রত্যেকটা জনগণের উদ্দেশ্যে আমার বার্তা যে আজকে আপনারা দেখুন যে সরকারি তহবিল কিভাবে হচ্ছে যে গিয়ে নিজেদের অ্যাকাউন্টে, হ্যাঁ, গোপন আতাতে কিভাবে হচ্ছে যে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এতে মানে সরকারি টাকা কিভাবে লুট হচ্ছে। এবং তৃণমূল কংগ্রেস যে আন্দোলন করে আজকে সেটা প্রমাণ হয়ে গেল যে তৃণমূল কংগ্রেস যা যা অভিযোগ আনে সেটা বাস্তবে প্রমাণিত হচ্ছে।
তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ উঠলেও এই ঘটনায় বিজেপির বিরুদ্ধে বদনাম করা হচ্ছে বলে সন্দেহ করছেন বিজেপি নেতা প্রশান্ত বেরা। সেই সাথে এই ঘটনার প্রকৃত তদন্তের দাবি জানিয়ে তিনি বলেন,
ঘটনাটি আমার কাছে যেটুকু আমি খবর পেয়েছি, পঞ্চায়েতের দুটি অ্যাকাউন্ট, ওন ফান্ড এবং 15 ফিনান্সের যে ফান্ড আছে, সেই ফান্ড থেকে প্রায় 15,80,500 টাকার মতো একটা সংখ্যা, যেটা পূর্বতন যিনি পঞ্চায়েতের প্রধান ছিলেন ওই গ্রাম পঞ্চায়েতের বামফ্রন্টের, তো তার অ্যাকাউন্টে টাকাটা কোনোভাবে শিফট হয়েছে। তো সেই ঘটনার জানাজানির সঙ্গে সঙ্গেই আমি ওখানে প্রধানের সাথে কথা বলি এবং আমাদের প্রধান তার যা আইনি যা ব্যবস্থা আছে, তার আইনের মধ্যে যা নিয়ম আছে, তিনি সেই অনুযায়ী তার কাজ করেছেন। তিনি যথারীতি বিডিওকে জানিয়েছেন, তিনি যথারীতি ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলেছেন, সচিব সঙ্গে ছিলেন। এবং যেটুকু আমি খবর পেয়েছি যে ওই পূর্বতন যিনি প্রধান ছিলেন তিনি স্বীকারও করেছেন যে তার অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে। কিন্তু সবচেয়ে বেশি অবাক করার বিষয় যেটা আমার মনে হয়েছে যে তার টাকা নয় জেনেও কিন্তু তিনি সেই টাকা অ্যাকাউন্ট থেকে তুলেছেন এবং বর্তমানে তিনি সেই টাকা দেওয়ার ক্ষেত্রে গড়িমসি করছেন। এবং বাধ্য হয়ে আমার কাছে যেটুকু শেষ খবর আছে, আমাদের পঞ্চায়েত প্রধানকে বাধ্য হয়েই থানাতে এই একটা লিখিত অভিযোগ করতে হয়েছে। তো পুরো ব্যাপারটাই হতে পারে টেকনিক্যাল সমস্যা, কিন্তু আমার সঙ্গে এটাও সন্দেহ হচ্ছে যে যেহেতু ওটা বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত, হতে পারে বিজেপিকে মেলাইন করার জন্য, পঞ্চায়েতকে বিড়ম্বনায় ফেলার জন্য, প্রধানকে কালিমালিপ্ত করার জন্য টাকা পয়সা এইভাবে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার করা হলো কিনা, আমি মনে করি সেটারও প্রকৃত তদন্ত হওয়া দরকার আছে।
অন্যদিকে সিপিআইএম এর বিরুদ্ধে অভিযোগ তোলার আগে পূর্বের ঘটনায় সিপিআইএম এর সততার কথা স্মরণ করিয়েছেন বাম নেতা রঞ্জিত পাল। তিনি জানিয়েছেন যে প্রাক্তন প্রধানের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, তার বিরুদ্ধে আগেও অভিযোগ উঠেছে আর তখন আমরা তাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছিলাম। বর্তমানে তার সাথে কোনো যোগাযোগ নেই, এ কথাই জানিয়ে দিলেন তিনি। কি বললেন তিনি শুনবো।
আচ্ছা, আমরা বিষয়টা শুনলাম। আপনাদের স্পষ্ট ভাষায় একটা কথা বলে রাখি যে যারা আমাদের পার্টির নাম জড়িয়ে এর সঙ্গে যুক্ত করার চেষ্টা করতেছে, 2018 সালে দুর্নীতির নির্দিষ্ট অভিযোগ আসার পর আমরা যখন কমিশন বসিয়ে ওই সময়ের আমাদের ওই রানীচক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে সরাসরি বহিষ্কার করেছিলাম, তখন তৃণমূল কংগ্রেস সেই বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত এই সিপিআইএম পার্টির সততার প্রশ্নে যে দৃষ্টান্ত, তা দেয়ালে দেয়ালে তারা পত্রিকার কাগজটাকে চিটিয়েছিল। আজকে যে বিজেপি বলছে, তৃণমূল বলছে সিপিআইএম পার্টির প্রাক্তন প্রধান বলে, ঠিকই এটা প্রাক্তন প্রধান, কিন্তু জেনে রাখুন যে অর্থনৈতিক প্রশ্নে অস্বচ্ছতা, নানান বিষয়ের অসঙ্গতির কারণে ওনাকেও আমরা, ওই ভদ্রমহিলাকেও আমরা 2018 সালে পার্টি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। তারপর থেকে আমাদের পার্টির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আজকে যারা এইসব গল্প বলছে ভালো করে খোঁজ নিয়ে দেখুন। এক বছর আগে সমবায়ে যে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের টাকা পয়সা সংক্রান্ত খবরের শিরোনামে এসেছিল, যা আমরা পত্রিকাতে দেখেছি, তা মিটিং করতে কে গিয়েছিল? এই তৃণমূল এবং বিজেপির সঙ্গে আসলে কি সম্পর্ক আছে ভালো করে তাদেরকেই জিজ্ঞেস করুন। আমরা একটা কথা স্পষ্ট বলতে পারি, তৃণমূল বিজেপিতে চোর, লুটেরা, বাটপার, তারা যেখানে স্থায়িত্ব পায়, রাজনৈতিক দল হিসেবে তারা স্বীকৃতি দেয় তৃণমূল বিজেপি, আমাদের পার্টিতে এইসব হয় না। তাই 18 সালে অভিযোগ আসার পরেই আমরা ওই পঞ্চায়েতের উপপ্রধানকে বহিষ্কার করেছিলাম এবং ওই ভদ্রমহিলা যিনি প্রধান ছিলেন ওনাকেও আমরা পার্টির সমস্ত ক্ষেত্র থেকে সরিয়ে দিয়েছিলাম। তারপর থেকে আমাদের পার্টির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
পঞ্চায়েত তহবিলের টাকার বিষয়ে যাকে নিয়ে এত শোরগোল, সিপিআইএম এর সেই প্রাক্তন পঞ্চায়েত প্রধান রীতা সামন্ত অবশ্য এই ঘটনায় জানিয়েছেন তার অ্যাকাউন্টে কিভাবে টাকা এসেছে তা তিনি নিজেই জানেন না। টাকা ফেরত দেওয়ার জন্য তিনি পঞ্চায়েতেও গিয়েছিলেন, কিন্তু সেদিন কেউ না থাকায় তিনি ফিরে এসেছেন। তার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা ঢুকেছে সেই টাকা যেহেতু তার নয়, তাই এই টাকা তিনি ফিরিয়ে দেবেন।
কিনা পঞ্চায়েতে গিয়ে জমা দিতেও গেছিলাম, কিন্তু সেদিনকে দুজনের কেউ ছিল না, টাকাটা কার হেফাজতে দেবো, ওই জন্য ফিরে নিয়ে এসে প্রধান সাহেবের সাথে যোগাযোগ করতে চাওয়ার চেষ্টা করেছিলাম।
হুম। হুম।
প্রধান সাহেব সেই সময়টাতে হচ্ছে ট্রেনিংয়ে ছিলেন, আর হচ্ছে সেই সময়টা ওনার সাথে যোগাযোগ হয়নি।
হুম।
পরে শনিবার দিনকে গিয়ে আমি ব্যাংকে হচ্ছে গিয়ে যোগাযোগ করলাম, আমি বলছি, স্যার এই টাকাটা, তখন দেখি ওনারাও এসেছিলেন।
হুম।
তো তখনই ওখানে সাক্ষাতে সব মানে জানতে পারা গেল। এবং হচ্ছে কি না মানে যেদিনকে আমি গেছি সেদিনকেও পর্যন্ত হচ্ছে টাকা ঢুকেছে, 5,000 টাকা না 6,000 টাকা এরকম।
আপনি কি টাকা ফেরত দেবেন?
টাকাটা কি আপনি ফেরত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ফেরত দেবো না কেন, ওটা আমার টাকা না, এবং আমি ব্যাংকে মুচলেখাও দিয়ে এসেছি।
কবে কবে ফেরত দিবেন টাকাটা?
কালকে টাকাটা ফেরত দেওয়ার কথা লিখে এসেছি।
দাসপুরের রানীচক গ্রাম পঞ্চায়েতের এই ঘটনায় দাসপুর 2 নম্বর ব্লকের বিডিও প্রবীর কুমার সিটো বিবৃতি দিয়েছেন। তিনিও জানিয়েছেন ব্যাংকের সাথে কথা হয়েছে আর ওই মহিলার সাথেও কথা হয়েছে। আগামীকাল তিনি ওই টাকা ফেরত দেবেন বলে জানিয়েছেন।
গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি দুজনেই জানিয়েছিলেন যে গ্রাম পঞ্চায়েতের যে 15 ফিনান্স অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট থেকে 15,81,000 টাকা আগে যিনি প্রধান ছিলেন মোস্ট 13 থেকে 18 এই টার্মে তিনি প্রধান ছিলেন। নাম হচ্ছে শ্রীমতী রীতা সামন্ত। ওনার অ্যাকাউন্টে মোবাইল ট্রান্সফারের মাধ্যমে, যা দেখা স্টেটমেন্টে যা দেখলাম, মোবাইল ট্রান্সফারের মাধ্যমে 15,81,000 টাকা ওনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবং ওনার সঙ্গে কথা হয়েছে, উনি বলেছেন টাকাটা ঢুকেছে রিসেন্টলি, উনি টাকাটা ফেরত দেবেন এবং মুচলেখাও দিয়েছেন আগামীকাল উনি টাকাটা ফেরত দিতে আসবেন এখানে ব্যাংকে।
মানে এখনও পর্যন্ত দেয়নি।
আগামীকাল দেবেন। আজকে টাকাটা উনি ওখান থেকে তুলেছেন ব্যাংক অ্যাকাউন্ট থেকে, না আগামীকাল ফেরত দেবেন।
মানে কীভাবে কী হলো এই ধরনের একটা বড় ঘটনা? আপনারা কি ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেছেন?
ওটা তো ব্যাংক বলতে পারবে না, আমি বলতে পারবো না। কথা বলেছি, ম্যানেজার সাহেবের কথা বলেছি, আজকেও জয়েন্ট বিডিও সাহেব এবং অন্য স্টাফেদের পাঠিয়েছিলাম। প্রধান সাহেবরাও বারবার ধরে ব্যাংকে যাচ্ছেন, কথা বলছেন, ওনারাও ওনার হায়ার অথরিটির সঙ্গে কথা বলছেন, ওনারাও বুঝতে পারছেন কী করে কী হয়েছে। শুধু তাই না, ওনার অ্যাকাউন্টে শুধু এই পঞ্চায়েতের অ্যাকাউন্ট টাকা নয়, অন্য কোনো একটা পঞ্চায়েতের টাকা ওনার সমস্ত ক্রেডিট হয়েছে।
বিডিও প্রবীর কুমার সিট জানিয়েছেন যে মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা গেছে তিনি টাকা ফেরত দেবেন বলে মুচলেখা দিয়েছেন, কিন্তু বিজেপি পরিচালিত একটি গ্রাম পঞ্চায়েত থেকে কিভাবে সিপিআইএম এর প্রাক্তন পঞ্চায়েত প্রধানের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় 16 লক্ষ টাকা ট্রান্সফার হয়ে গেল তা ভেবে পাচ্ছেন না কেউই। এই ঘটনায় ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধেও অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছেন। আবার সিপিআইএম এর প্রাক্তন পঞ্চায়েত প্রধান রীতা সামন্তের বিরুদ্ধেও অনেকেই ক্ষোভ উগরে দিয়েছেন। এর ফলে মূল কারণ খোদ সিপিআইএম নেতা রঞ্জিত পাল প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছেন, রীতা সামন্তর বিরুদ্ধে আগেও আর্থিক তছরূপের অভিযোগের কারণে একবারে দল থেকেই তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তাই পঞ্চায়েত তহবিলের প্রায় 16 লক্ষ টাকা ট্রান্সফার হয়ে যাওয়ার এই ঘটনায় হাজারো প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজনীতি মানেই যেন এক শ্রেণীর নেতাদের লুটে খাওয়ার জায়গা, এমনও মন্তব্য করতে শুরু করেছেন বহু মানুষ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।